দাঁড়ান চাচা, লাশ ধরার আগে আমার টাকা পরিশোধ করবে কে?
লাশ এখান থেকে নিয়ে যা, কোনো ঝোপ জঙ্গলে ফেলে দে, শিয়াল কুকুরে করে করে খা।
কাউকে টাকা দিতে হবে না।
বাড়িতে কেউ আছেন? আপনারা কে কোথায় আছেন একটু বাইরে আসুন।
কি ব্যাপার রাজ, তুই আমার বাড়িতে খাটিয়া, খাটিয়ার ভিতর কার লাশ? আর তুই বা বিদেশ থেকে কবে আসলি?
আজকে এসেছি চাচা, আর খাটিয়াতে আপনার ছেলের লাশ।
আমার ছেলের লাশ মানে? আমার ছেলের লাশ তুই কোথায় পেলি?
ভাই আপনারা একটু নামান খাটিয়াটা। আপনাদের অনেক ধন্যবাদ ভাই, আপনারা এখন আসুন তাহলে। আপনার ছেলে বিদেশের মাটিতে 20 দিন আগে মারা গেছে। আপনারা তো কোনো খোঁজ খবর রাখলেন না। আমি এই গ্রামেরই ছেলে, আমি আপনার ছেলের লাশটা ফেলে রেখে আসতে পারলাম না, তাই তো আমি নিয়ে চলে আসলাম।
খুব ভালো কাজ করেছিস রাজ। এই তোরা সবাই মিলে লাশটা ধর।
দাঁড়ান চাচা, লাশ ধরার আগে আমার টাকা পরিশোধ করবে কে?
টাকা? কিসের টাকা? কাকে আবার টাকা দিতে হবে?
আপনার ছেলে যখন বিদেশে মাটিতে অসুস্থ অবস্থায় ছিল তখন তাকে চিকিৎসা করাতে হয়েছে। দীর্ঘ 11 দিন আইসিইউতে ছিল, সেখানে প্রায় 3 লক্ষ টাকা খরচ হয়েছে। তাছাড়া আপনার ছেলের লাশ দেশে আনার জন্য আমার প্রায় আরও 1 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। টোটাল 4 লক্ষ টাকা খরচ হয়েছে। এখন আমাকে 4 লক্ষ টাকা দেওয়ার পর তারপর আপনার লাশে হাত দিবেন।
4 লক্ষ টাকা? এই এত টাকা আমরা কোথায় পাবো? আর তাছাড়া 4 লক্ষ টাকা দিয়ে যদি লাশ ছাড়াতে হবে তাহলে তুই লাশ নিয়ে আসলি কি জন্যে?
এটা আপনি কি বলছেন চাচা? আপনার ছেলে তো বিদেশে মাটিতে কম টাকা ইনকাম করেনি। আমার জানা মতে বছরে প্রায় 40 থেকে 45 লক্ষ টাকা আপনাদের দেশে পাঠিয়েছে। আর আপনারা কিনা মাত্র 4 লক্ষ টাকার জন্য আপনার ছেলের লাশ নিতে চাচ্ছেন না?
আমার ছেলে বাড়িতে টাকা পাঠিয়েছে সত্য, সেই টাকা দিয়ে আমি জমি কিনেছি, তারপরে বিদেশে যাওয়ার জন্য ও যে টাকা নিয়েছিল সেই টাকা আমি পরিশোধ করেছি, এই বাড়ি করেছি। আমার ছোট ছেলে alamin এর জন্য একটা R15 কিনে দিয়েছি, একটা আইফোন কিনে দিয়েছি, আর এই মেয়ে নীলার জন্য একটা স্কুটি আর একটা আইফোন কিনে দিয়েছি। আর আমার বড় মেয়ের বিয়েতে 10 লক্ষ টাকা খরচ করেছি, আর জামার ব্যবসার জন্য 20 লক্ষ টাকা দিতে হবে। এখন তুই বল, আমার কাছে কোনো টাকা আছে? আর তাছাড়া 4 লক্ষ টাকা দিয়ে লাশ ছাড়িয়ে নিয়ে আমার লাভটা কি?
নাউজবিল্লাহ। চাচা, আপনি কি আসলেই কামরুল ভাইয়ের বাবা?
মুখ সামলে কথা বলিস না। আমি কামরুলের বাবা না মানে তুই কি বলতে চাচ্ছিস?
আপনার কথাই তো তাই মনে হচ্ছে চাচা। নিজের ছেলের লাশ সামনে রেখে এভাবে কেউ কথা বলে? আপনার ছেলে বিদেশের মাটিতে নিজের রক্ত পানি করে, নিজের সুখ বিসর্জন দিয়ে টাকা ইনকাম করে আপনাদের জন্য দেশে পাঠিয়েছে, আর আপনারা কিনা এখন সেই ছেলের লাশই নিতে চাচ্ছেন না? আমি এত কথা জানি না চাচা, আমার 4 লক্ষ টাকা খরচ হয়েছে, এই টাকা এখন কে দিবে আমাকে?
কে টাকা দেবে সে কথা আমি বলতে পারি না। এই লাশ তুই এখান থেকে নিয়ে যা, এই লাশ থেকে পচা গন্ধ আসছে, প্রয়োজন হয় তোর বাড়িতে নিয়ে যা।
এই যে alamin ভাই, তোমার ভাই তো তোমাকে অনেক ভালোবাসতো, তার কষ্টের টাকা দিয়ে তুমি R15 কিনেছো, আইফোন কিনেছো, আমি বলি কি, R15টা বিক্রি করে দিয়ে সেই 4 লক্ষ টাকাতে তোমার ভাইয়ের লাশটা ছাড়িয়ে নাও না।
না না রাজ ভাই, আমি এটা করতে পারবো না। বাইক প্রত্যেকটা ছেলের একটা নেশা, আমি আমার বাইকটা বিক্রি করতে পারবো না। বাবা যেটা বলেছে ওটাই ফাইনাল। আপনি ভাইয়ার লাশ নিয়ে এখান থেকে চলে যান।
নীলা, তোমার ভাইও তো তোমাকে স্কুটি আর আইফোন কিনে দিয়েছিল, তাহলে ওগুলো বিক্রি করে দিয়ে তোমার ভাইয়ের লাশটা ছাড়িয়ে নাও না।
রাজ ভাই, মুখে যা আসছে তাই বলছেন কেন? স্কুটি আর আইফোন নিয়ে কলেজে গেলে আলাদা একটা সম্মান পাই, সেই সম্মান বিক্রি করে আমার ভাইয়ের লাশ ছাড়াতে পারবো না।
বাহ, তোমাদের কথা শুনে মনে হচ্ছে এই সম্পদগুলো তোমাদের নিজের কষ্ট অর্জিত সম্পদ। আচ্ছা ঠিক আছে, তোমাদের কাউকে টাকা দিতে হবে না। sruti, তুমি তো একটু বোঝার চেষ্টা করো, তুমি তো তোমার ভাইয়ের লাশটা ছাড়িয়ে রাখো।
আমি এত টাকা কোথায় পাবো? আমার বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, আর বাবার কাছে অল্প কিছু টাকা আছে। এখন যদি আমি ওই টাকা দিয়ে ভাইয়ার লাশ ছাড়িয়ে নিই, তাহলে আমি আমার হাজবেন্ডের ব্যবসা দাঁড় করাতে পারবো না।
তোমার বাবা তো বললো তোমার স্বামীকে ব্যবসা করার জন্য 20 লক্ষ টাকা দিতে হবে, তাহলে সেই 20 লক্ষ টাকার থেকে 4 লক্ষ টাকা দিয়ে তোমার ভাইয়ের লাশটা ছাড়িয়ে রাখো।
আপনি চুপ করুন, আপনি কোনো কথা বলবেন না। এমনিতেই আমার বিয়ে হচ্ছিল না, যৌতুকের লোভ দেখিয়ে আমার বিয়েটা হয়েছে। এখন যদি ওই টাকা থেকে 4 লক্ষ টাকা আমি দিয়ে দিই, তাহলে তো আমাকে ডিভোর্স দিয়ে দিবে। না না, আমি এসব ঝামেলার ভিতরে পড়তে পারবো না।
বাহ, তার মানে তোমার ভাইয়ের লাশের থেকে তোমার স্বামীর ব্যবসাটাই তোমার কাছে বড় হয়ে গেল। তোমার বিয়ের সব খরচই তো তোমার ভাইয়াই পাঠিয়েছিল। তোমাদের ভাই আমাকে বিদেশে থাকতে কি বলতো জানো? আমার ভাই বোন আমাকে অনেক ভালোবাসে, আমি নিজের জন্য কিছুই করব না, আগে আমার ভাই বোনগুলো প্রতিষ্ঠিত হোক, তারপর আমার নিজের জন্য করব। আজকে তো প্রমাণ হয়ে গেল যে তোমরা তোমাদের ভাইকে কতটা ভালোবাসো। যাই হোক, নিজের পকেটের টাকা খরচ করে তোমাদের ভাইয়ের লাশটা বিদেশ থেকে দেশে এনে আমি নিজেই বোকা সেজে গেছি।
লাশ এখান থেকে নিয়ে যা, কোনো ঝোপ জঙ্গলে ফেলে দে, শিয়াল কুকুরে করে করে খাক।
কি হয়েছে কামরুলের আব্বা? কার লাশ বাইরে ফেলে দিতে বলছো?
চাচি, আপনার বড় ছেলে কামরুলের লাশ।
হ্যাঁ? আমার কামরুল মারা গেছে, আমার কলিজার টুকরো। কোথায় কোথায় আমার কামরুলের লাশ কোথায়?
লাশ খাটিয়াতে আছে চাচি। এখন কথা হচ্ছে লাশের কাছে আসতে গেলে 4 লক্ষ টাকা দিয়ে তারপর আসতে হবে। আপনি তো এখানে ছিলেন না, এখানে অনেক কথা হয়ে গেছে।
আমি তোমাদের সব কথা শুনেছি। 4 লক্ষ কেন, 4 কোটি টাকা হলেও আমি আমার সোনা পাখির লাশ ছাড়িয়ে রাখবো। আমার তো চোখ নেই, আমি আমার কিডনি বিক্রি করে দিয়ে আমি আমার সোনা পাখির লাশ ছাড়িয়ে রাখবো।
কাউকে টাকা দিতে হবে না। আমি এখনো মরিনি, আল্লাহ পাক আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন।
বাবা কামরুল, তুই বেঁচে আছিস?
ভাইয়া তুমি বেঁচে আছো, কিন্তু রাজ ভাইয়া যে বললো তুমি মারা গিয়েছো।
হ্যাঁ রাজ ভাইয়া, আপনি মিথ্যা কথা কেন বললেন? আপনি তো একজন প্রতারক।
চুপ কর বেয়াদব, রাজকে নিয়ে একটা বাজে কথা বললে চড়িয়ে তোর মুখ আমি লাল করে ফেলবো। মা, ও মা, তুমি কেমন আছো মা? ও মা, তুমি কান্না করো না, তোমার ছেলে এখনো বেঁচে আছে মা।
ও মা, আমি কাদের জন্য প্রবাসে দিন রাত কঠোর পরিশ্রম করেছি, আজকে আজকে তারা আমার লাশ নিতে অস্বীকার করলো। আমি 5টা বছর বিদেশে মাটিতে কষ্ট করে টাকার পাহাড় তৈরি করেছি। হ্যাঁ, প্রতি মাসে বাবার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছি, সেই টাকা দিয়ে ভাই বোন আত্মীয় স্বজন সবার স্বপ্ন পূরণ করেছে। সামান্য সামান্য একটা দুর্ঘটনার কারণে আমি 15 দিন জেলে ছিলাম, তাই তোমাদের সাথে আমি যোগাযোগ করতে পারিনি। কই তোমরাও তো আমার সাথে কোনো যোগাযোগ করোনি। আজকে রাজের কথা মতো আমি নাটকটা সাজিয়েছি। রাজ, তুই আসলে ঠিক কথাই বলেছিলি, তোর কথাগুলো অক্ষর অক্ষর সত্য হলো বন্ধু। ও মা, তুমি তো সবসময় বলতে ভাই বোন নাকি রক্তের বাঁধন, সব কেটে আলাদা করা গেলেও নাকি রক্ত কেটে আলাদা করা যায় না। কই আজকে তো সে রক্তই কেটে আলাদা হয়ে গেল। নিজের জন্মদাতা পিতা মুখের উপর বলে দিয়েছে লাশ ফেলে দে, শিয়াল কুকুরে কুড়ে কুড়ে খাক। আর এই যে আমার ছোট বোন, স্কুটি নাকি তার সম্মান, সে সম্মান বিক্রি করে সে তার ভাইয়ের লাশ ছাড়াতে পারবে না। আচ্ছা মা বলো তো, ও যে সম্মানের অহংকারের কথা বলছে, সে সম্মানের পেছনের মানুষটাকে? এই যে আমার আদরের ছোট ভাই আমাকে বললো বাইক নাকি তার নেশা। হ্যাঁ, আমিও বলছি বাইক প্রত্যেকটা ছেলের জীবনে একটা নেশা। তো মা, এই নেশার পেছনের মানুষটাকে? এই যে তোমার বড় মেয়ে জীবন সঙ্গী পেয়ে তার নিজের ভাইকে ভুলে গেল, অথচ তার বিয়েটাই হয়েছে আমার টাকায়। সে বা তারা একটাবারের জন্য কখনো চিন্তা করেনি যে আমার ভাই বা আমার সন্তান প্রবাসের মাটিতে কষ্ট করে আমাদের জন্য এত কিছু করে দিয়েছে, আজকে তার লাশটা ছাড়িয়ে রেখে দাফন করি। যাই হোক, সব নষ্টের মূলে হচ্ছে টাকা। টাকা ছাড়া যেমন দুনিয়াতে কিছু করা যায় না, টাকা ছাড়া যেমন দুনিয়াতে চলা যায় না, আবার তেমনি সেই টাকা থাকলেও খারাপ সময় সেই টাকা কোনো কাজে আসে না, কাজে আসে না। যাই হোক, আমি সবসময় মনে করতাম আমার ভাই বোনেরা আমাকে অনেক ভালোবাসে। আজকে তো নিজের চোখে দেখতে পেলাম যে তারা আমাকে কতটা ভালোবাসে।
বাবা তুই কোথায়? আমার কাছে একটু আয় তো, আমি একটু তোর মুখে হাত বুলিয়ে দেখি।
কেন মা, তুমি চোখে দেখতে পাও না?
না বাবা, আমি তো চোখের চিকিৎসা করাইনি।
হায় রে পোড়া কপাল আমার। তোমার চিকিৎসা করানোর জন্য 1 বছর আগে বাবার অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা পাঠিয়েছিলাম। বাবা আমাকে বলেছিল তোমার নাকি চিকিৎসা ভালোভাবে হয়ে গেছে, তুমি চোখে দেখতে পাচ্ছ। ও মা, মা আমি তোমার অযোগ্য সন্তান। আমি টাকা ইনকাম করেছি ঠিকই, কিন্তু সেই টাকা আমি সঠিক জায়গায় খরচ করতে পারিনি। নিজের জন্মদাতা পিতাকে বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসের টাকা আজকে ঘুণে ধরেছে। ও মা, টাকার অনেক রূপ। বউকে টাকা দিতে পারলে সে প্রিয় স্বামী, বাবাকে টাকা দিতে পারলে সে তার প্রিয় সন্তান, কিন্তু টাকা না থাকলে এই পৃথিবীতে তার কোনো মূল্য নেই। মা, এই অমানুষদের সাথে আমি একটা মুহূর্ত থাকতে চাই না। চলো এখান থেকে, আমরা দূরে কোথাও যাব, খেয়ে থাকি না খেয়ে থাকি আমরা নতুন করে বাঁচবো। আজ থেকে মনে করব আমার মা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। চলো মা।
বাবা, এগুলো কি হয়ে গেল? তুমি ভাইয়ার মাকে ফেরাও।
কামরুল, কামরুলের মা, দাঁড়াও, যেও না, দাঁড়াও দাঁড়াও।